Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
মঙ্গলকোটের বনপাড়া গ্রামে তৃণমূল সিপিআইএমের সংঘর্ষে উত্তপ্ত। ঘটনায় আহত দুই তৃণমূল কর্মী। শুক্রবার তৃণমূলের অভিযোগ মঙ্গলকোট থানায়। মঙ্গলকোটের বনপাড়ায় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বুথ সভাপতি ও তৃণমূল কংগ্রেসের এক সক্রিয় কর্মীকে মারধরের অভিযোগ অভিযুক্ত সিপিআইএমের বিরুদ্ধে। আহত তৃণমূলের বুথ সভাপতি শেখ উজ্জ্বল ও তৃণমূলের সক্রিয় কর্মী জীবন মাঝি। আহতদের প্রথম আনা হয় মঙ্গলকোট ব্লক হসপিটালে, পরে তাদের অবস্থার অবনতি ঘটলে তাদেরকে পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজে।
যে বিজেপি সিপিএম শান্ত মঙ্গলকোটের মতো অশান্তি বাঁধাবার চেষ্টা করছে, পায়ের তলায় মাটি নাই। যে গ্রামটায় ঝামেলা করেছে ওই গ্রামটা আমরা প্রত্যেকবারই ছ সাতশো ভোটে জিতি, এবারও তার থেকে বেশি মার্জিনে জিতব। এবং যে এই ঘটনাটা ঘটেছে আজ থেকে দু বছর আগে, বিভিন্ন কেলেঙ্কারির জন্য তাকে আমরা দল থেকে সাসপেন্ড করি। সকালবেলায় সে আর আমার যে পঞ্চায়েত সদস্য ছিল একজন, দুজনে মিলে আসছিল, আসার পরই ওরা রাস্তায় অতর্কিত আক্রমণ। সিপিএমে কেউ মার খেয়েছে একবার দেখাক। বছর ফ্ল্যাগ বাঁধার জন্যে আজকে মঙ্গলকোটে বহু জায়গায় তো ফ্ল্যাগ বাঁধা আছে, কোনো জায়গায় তো ফ্ল্যাগ বাঁধার জন্য আট বছর হয় না, ওইখানে ফ্ল্যাগ বাঁধার জন্য বছর হয়ে গেল।
অন্যদিকে সিপিআইএমের সাফাই মিথ্যা অভিযোগ। আমাদের বিরুদ্ধে অভিযোগ তুলতেই পারে, কিন্তু এই অভিযোগের বাস্তবতা থাকতে হবে, তা দাবি করলেন বাম নেতৃত্বরা।
সিপিএমের এখন কোনো জায়গাতেই মারধর করার প্রবণতাও নাই আর সে ক্ষমতাও নাই। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে ভোটটা হোক, যে যার সে তার সেই রকম প্রচার করুক, এতে আমাদের কোনো বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই যে মারধরের অভিযোগ উঠছে সিপিএমের বিরুদ্ধে, কী বলবেন?
মারধরের অভিযোগ তুলতেই পারে, কিন্তু তার একটা বাস্তবতা থাকতে হবে তো, সেটা নাই। সুতরাং মারধর করেছে এটা আমাদের কাছে অন্যরকম মনে হচ্ছে।
ওখানে কি আপনাদের?
ডিটেল খবরটা যদি আমরা কোনো পাই নাই, আপনাদের কাছ থেকে শুনছি।
জানা গেছে শুক্রবার সকালে দলীয় পতাকা লাগাচ্ছিল সিপিআইএম। অভিযোগ সেই সময় তৃণমূলের বুথ সভাপতি ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দুপক্ষের মধ্যে বচসা তৈরি হয়, এরপরেই মারপিটের ঘটনা ঘটে।
এখানে ওই সিপিএমের কিছু দুষ্কৃতী আমাদের তৃণমূলের বুথ সভাপতি শেখ উজ্জ্বল আর প্রাক্তন মেম্বার জীবন মাঝিকে ওরা আচমকা মারধর করে রাস্তায় ফেলে দেয়। আমরা ওই ধানের জমিতে।
কোথায় ফেলে দিয়েছিল? দিয়ে আপনারা এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা এখন বর্ধমান মেডিকেল কলেজ নিয়ে যাচ্ছি। পুরোনো রাগবশত হয়তো দলগত ব্যাপার নিয়ে।
অভিযোগ করবেন?
অবশ্যই, কেন করবো?
দুজনকে কোথায় বর্ধমান রেফার করা হয়েছে?
হ্যাঁ, দুজনকেই বর্ধমান রেফার করা হয়েছে।